সকাল সকাল ঘুম থেকে ওঠা, মায়ের ডাক্তার দেখানো, তাড়াহুড়ো করে বাসা থেকে বের হওয়া, ফজরের পর থেকে রান্না শুরু করা, সবকিছু নিয়ে আজকের ব্লগ। Let's go. আসসালামু আলাইকুম, welcome back to my page Imran Mim Vlog Zone। আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকে হচ্ছে যেহেতু মিম হচ্ছে হসপিটালে যাবে মাকে নিয়ে, দেন ও হচ্ছে সকাল সকাল উঠে পড়লো ঘুম থেকে। তো ঘুম থেকে উঠেই হচ্ছে রান্না বান্নার প্রিপারেশন নিয়ে নিল। এদিকে সিম নিয়ে নিয়েছে, তাছাড়া মাছটাও আগে ভেজে নিয়েছে, ও ইলিশ মাছ ছিল সেটা হচ্ছে ভেজে নিয়েছে। আর এদিকে মুরগির মাংস রান্না করবে, তার জন্য হচ্ছে মুরগির মাংসটা বসাই দিছে। তাছাড়া মাকে ডাক্তার দেখার জন্য মিম কিন্তু সবসময় একাই যায়, তো আমাকে হচ্ছে রিকোয়েস্ট করতেছিল আজকে যাওয়ার জন্য। দেন আমিও হচ্ছে বলেছি আচ্ছা ঠিক আছে আমিও যাবো। দেন ও হচ্ছে মাছগুলোকে ভালোভাবে আবার ভেজে নিচ্ছে। তো এটা হচ্ছে ইলিশ মাছ, তো ইলিশ মাছ ভাজা হচ্ছে আমাদের খুব পছন্দ। তো এটা হচ্ছে ও আজকে রান্না করবে। আর এদিকে মুরগির মাংস তো রান্না অলরেডি বসাই দিচ্ছে, তো এখানে আলু দিয়ে দিচ্ছে। তো আলু ছাড়া হচ্ছে আমাদের খেতে ভালো লাগে না, দেন আমরা আলু অনেক বেশি পছন্দ করি, তাই আলু দিয়ে নিয়েছে। আর এদিকে সিমটা হচ্ছে অলরেডি বসাই দিচ্ছে। আর যেহেতু আব্বা বাসায় থাকবে, তো আব্বার জন্য হচ্ছে এই রান্নাগুলো করে যাচ্ছে, তো আব্বু হচ্ছে বাসায় খাবে, তো তার জন্য শীতকালীন সবজির জন্য সিম কিন্তু অনেক ভালো। তো সিম হচ্ছে আমরা অনেক বেশি পছন্দ করি। আর এদিকে মুরগির মাংসটা হচ্ছে এটা লাল মুরগির মাংস, তো কক মুরগি যেটাকে বলা হয়। আর এই মুরগিটা কিন্তু রান্না করতে অনেক সময় লাগে। দেন ও হচ্ছে বলতেছিল যে এটা হচ্ছে এসে যদি রান্না করতাম তাহলে ভালো হতো, কারণ আমাদের হচ্ছে একটু লেট হয়ে যাচ্ছিল। তো আবার হচ্ছে মিমকে এগুলো রান্না করে রেডি হয়ে যেতে হবে। আর এইদিকে কিন্তু সিমটাও হচ্ছে এদিকে ঝোল দিয়ে দিচ্ছে সিমের মধ্যে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো দুইটা হচ্ছে বারবার দেখানোর কারণ হচ্ছে এখানে যেহেতু একসাথে ও রান্নাগুলো বসাইছে, দেন একবার হচ্ছে সিম দেখাইতেছিল, দেন আবার হচ্ছে মুরগির মাংস দেখাইতেছিল। আর ইলিশ মাছগুলো হচ্ছে খেতে অনেক বেশি মজা ছিল। তো ইলিশ মাছগুলো হচ্ছে দিয়ে দিচ্ছে সিমের মধ্যে, আর কিছু হচ্ছে ভাজা রেখেছে তো শুধু খাওয়ার জন্য ভাতের সাথে। আর এদিকে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে, তো ধনিয়া পাতা দিলে এতে হচ্ছে তরকারির স্বাদটা আরো বেড়ে যায়। আর মিম কিন্তু অনেক তাড়াহুড়া করতেছিল, তার কারণ হচ্ছে যেহেতু ডাক্তার দেখাতে হবে, সময় মতো না গেলে একটু সমস্যা, তো এই জন্য হচ্ছে রান্নাটা চটজলদি হচ্ছে শেষ করে দেয় সবকিছু। আর এইদিকে মিম হচ্ছে রেডি হয়ে গেল, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সকাল সকাল আমরা হচ্ছে মিম হচ্ছে ফজরের পর হচ্ছে রান্না বসায় দেন ও হচ্ছে এখন রেডি হয়ে গেছে। আর আমরা হচ্ছে অলরেডি বেরিয়ে পড়েছি। তো মা, আমি আর হচ্ছে মিম তিনজন হচ্ছে একসাথে যাচ্ছি মাকে ডাক্তার দেখানোর জন্য। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে উত্তরা, এটা হচ্ছে উত্তরা ক্রিসেন্ট হসপিটালের উদ্দেশ্যে হচ্ছে আমরা রওনা হয়ে গেছি। তো মা হচ্ছে সবসময় ক্রিসেন্ট হসপিটালের ডাক্তার হচ্ছে দেখায়। দেন দেখতে দেখতে আমরা চলে আসলাম ক্রিসেন্ট হসপিটালে। তো লিফট থেকে হচ্ছে নেমে পড়লাম, যেহেতু সিরিয়ালটা হচ্ছে আগের দিনই দেওয়া ছিল। আর এদিকে সিরিয়ালটা হচ্ছে দেওয়ার পর ডাক্তার দেখানোর পর উনি অনেক টেস্ট দিয়েছে, তো সেই টেস্টগুলো হচ্ছে এখন মাকে করানো হচ্ছে। দেন হচ্ছে টেস্টগুলো শেষ করে আমরা একটু নিচে নেমে গেলাম। আমি বলতেছিল চা খাবে, দেন আমি হচ্ছে ওকে নিয়ে আর মাকে নিয়ে হচ্ছে নিচে চলে আসলাম চা খাওয়ার জন্য। আর চা খেতে খেতে আজকে ডিসিশন নিলাম যে আজকেই হচ্ছে মার রিপোর্টটা হচ্ছে দেখাবো আমরা। তো তার জন্য আবার হচ্ছে আমরা কিছু সমোসা সিঙ্গারা নিয়ে উপরে হচ্ছে এসে পড়ি। তো ইমার্জেন্সি হচ্ছে রিপোর্টগুলো আমরা বের করি। তো ইমার্জেন্সি বের করার জন্য আমাদের 3 ঘন্টা হচ্ছে এখানে অপেক্ষা করতে হয়। আর এদিকে আমাদের ক্ষুধা লেগে গেছিলো, তার জন্য কিছু কিনে হচ্ছে খাচ্ছিলাম। তো এদিকে মিম হচ্ছে সমোসা খাচ্ছিল। তো আমরা যখন নিচে গিয়েছিলাম তখনই হচ্ছে আমরা সমোসাও কিনে নিয়ে আসি। তো আমাদের যেহেতু এখানে 3 ঘন্টার উপরে দেরি হবে, তো তার জন্য আজকে যদি ডাক্তার না দেখাই এবং রিপোর্টগুলো না দেখায় আবার পরের দিন আসতে হবে, তার জন্য ডিসিশন নিলাম একটু দেরি হলেও আজকেই হচ্ছে ইমার্জেন্সি রিপোর্টগুলো বের করে তারপরে হচ্ছে ডাক্তারকে দেখায়, দেন তারপর হচ্ছে বাসায় যাবো আমরা। আর এই জন্যই হচ্ছে আমরা অপেক্ষা করতেছিলাম। দেন অনেক মানুষ হচ্ছে ছিল, তো মা হচ্ছে যে ডাক্তার দেখায় তো ওনার হচ্ছে অনেক অনেক পেশেন্ট। দেন হচ্ছে সবাই হচ্ছে অপেক্ষা করতেছে। আর এদিকে মা তো হচ্ছে পান ছাড়া বাঁচেই না, তো দেখতেই পাচ্ছেন আপনারা পানের হচ্ছে পুরো পোলটাটাই হচ্ছে নিয়ে আসছে। দেন ওনার হচ্ছে পান কিছুক্ষণ পরপরই হচ্ছে লাগে, ডাক্তার হচ্ছে মানা করেছে, তারপরে উনি হচ্ছে পান খাবে, পান ছাড়া থাকতে পারবে না। দেন আমাদের হচ্ছে শেষ করে হচ্ছে আমরা নিচে চলে আসলাম। দেন এখন হচ্ছে একটু চা খাবো, আর চা খেতে খেতে আজকে হচ্ছে আমরা ভিডিওটা ব্লগটা এখানেই শেষ করবো। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। এবং পরবর্তী ব্লগ দেখার জন্য।